ইনশাল্লাহ যাদেরকে পাইকার কেনাকাটা করতে হলে আসতে হবে অনলি কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা অনেক কেউ জানে আর নতুনরা জানে না, যাদের জন্য ঠিকানা বলা হচ্ছে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন মিরপুর বারোশো।
এগারো, ঢাকা ষোলো।
ফেমাস সিল্ক কেনাকাটা করতে হলে এগুলা কোয়ালিটি নিয়ে যদি কেনাকাটা করেন ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইজে ফেমাস সিল্কে কেনাকাটা করে আপনারা নিজ নিজ মোকামে পাইকার করতে পারেন।
ইন্ডাস্ট্রিজ ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ
কি করতে পারেন?
পাইকার করতে পারেন।
আর পাইকার করার শাখা একটাই হচ্ছে ফেমাস সিল্ক যেটা সাশ্রয়ী প্রাইস, দামে গ্রান্টেড দিয়ে থাকে।
ইন্ডাস্ট্রিজ,
কি দিয়ে থাকে?
দামে গ্রান্টেড দেওয়া থাকে।
তাহলে দাম গ্রান্টেড যদি নিতে হয় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
তো
বলে দিব এটার রেট। এই যে দেখেন, এটা খুবই সুন্দর এক
বলে দেন ভাই।
ফেমাস সিল্ক এগুলা কোয়ালিটি চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাবে।
ইন্ডাস্ট্রিজ,
কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, মানে ভালো আর কোয়ালিটি ভালো।
দামে সাশ্রয়, দামে সাশ্রয়, দামে সাশ্রয়।
এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলা সাশ্রয়ী প্রাইজে একবারে কেনাকাটা আপনারা করতে পারেন। ফেমাস
ডিজাইন থাকবে, একটা কালার থাকবে, চারটা থেকে পাঁচটা কালার আছে, পুরো সেট নিতে হবে। আর এটা সালোয়ারে আপনারা কাজ পাচ্ছেন আশা
এগুলা একবারে কোয়ালিটি, এগুলা প্যাটার্ন গুলো দেখা যাচ্ছে। মাল যতক্ষণ মাল শেষ, আর কোয়ালিটি দেখতেছো এগুলা সাশ্রয়ী প্রাইস।
অফার ততক্ষণ, অফার শেষ,
মাল যতক্ষণ মাল শেষ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ।
এই যে দেখাও তো কোয়ালিটি গুলা কেমন লাগতেছে, প্যানেলটা দেখাও।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ এগুলা।
করা আছে, সুতার কাজ আছে, এগুলো চারটা কালার আছে। এবং এটা আমাদের ঈদের এক্সক্লুসিভ প্রোডাক্ট, তবে এটাতে আপনারা অফার পেয়ে যাচ্ছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর কাছে আপনারা ভালো আছেন, সুস্থ সবল আছেন। আপনাদের জন্য দোয়া রয়েছে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ পক্ষ থেকে। আপনাদের সবাইকে রমজান মুবারক। কি মুবারক?
রমজান মোবারক, রমজান মোবারক।
কি মুবারক? ফেমাস সিল্ক পক্ষ থেকে, ফেমাস সিল্ক পরিবারের পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজান মুবারক। ইনশাল্লাহ যাদেরকে পাইকার কেনাকাটা করতে হলে আসতে হবে অনলি কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
আর ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানা অনেক কেউ জানে আর নতুনরা জানে না, যাদের জন্য ঠিকানা বলা হচ্ছে বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন মিরপুর বারোশো।
এগারো, ঢাকা ষোলো।
Famous silk এখানে আর দেরি না করে আপনারা কেনাকাটা যদি করতে হয় পাইকার চলে আসেন famous silk, famous silk সাশ্রয় প্রাইজে কেনাকাটা করতে হলে আর কম দামে কেনাকাটা করতে হলে, দাম গ্যারান্টেড কেনাকাটা করতে হলে এগুলা কোয়ালিটি নিয়ে যদি কেনাকাটা করেন ইনশাল্লাহ চ্যালেঞ্জিং প্রাইজে ফেমাস সিল্কে কেনাকাটা করে আপনারা নিজ নিজ মোকামে পাইকার করতে পারেন।
industries. Industries, industries, famous silk industries, famous silk industries, famous silk industries
কি করতে পারেন?
পাইকার করতে পারেন।
আর পাইকার করার শাখা একটাই হচ্ছে ফেমাস সিল্ক যেটা সাশ্রয়ী প্রাইস, দামে গ্রান্টেড দিয়ে থাকে।
ইন্ডাস্ট্রিজ,
কি দিয়ে থাকে?
দামে গ্রান্টেড দেওয়া থাকে।
তাহলে দাম গ্রান্টেড যদি নিতে হয় আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে।
তো ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি ঠিকানাটা বলবো না, বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন মিরপুর বারোশো।
এগারো, ঢাকা ষোলো।
ফেমাস সিল্ক এগুলো কোয়ালিটি চ্যালেঞ্জিং প্রাইজে নিয়ে যাবে।
ইন্ডাস্ট্রিজ,
কথা বোঝা যাচ্ছে? মানে ভালো, মানে ভালো, আর কোয়ালিটি ভালো।
দামে সাশ্রয়, দামে সাশ্রয়, দামে সাশ্রয়।
এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলা সাশ্রয়ী প্রাইজে একবারে কেনাকাটা আপনারা করতে পারেন। ফেমাস সিল্ক এই যে দেখো, এগুলা একবারে নতুন জিনিস, একবারে বাইরে যাচাই করে আমাকে এক পিসে তিনশো টাকা কম দিয়ে নিয়ে যাবে।
ইন্ডাস্ট্রিজ
সত্যই একটা, সেটা যেন আমার ব্রাঞ্চ না হয়, আমার ব্রাঞ্চ হলে হবে না। আর আলী ভাই টাকা রিটার্নে কোনো ব্যবসা করে না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, এই যে দেখতেছো বিটসের, এটা হচ্ছে বিস্কোস বিটস। কি বিস্কোস?
বিটসকস বিটস বিটস।
বিস্কোস বিটস। এই যে দেখো কোয়ালিটি গুলা, এগুলা একবারে কোয়ালিটি, এগুলা প্যাটার্ন গুলো দেখা যাচ্ছে। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
আর কোয়ালিটি দেখতেছো, এগুলা সাশ্রয়ী প্রাইস। মাল যতক্ষণ, মাল শেষ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ, অফার শেষ।
এই যে দেখাও তো কোয়ালিটি গুলা কেমন লাগতেছে, প্যানেলটা দেখাও।
মাশাআল্লাহ।
ইনশাল্লাহ এগুলো কোয়ালিটি। আর এটা যদি নিতে হয় একবারে নতুন কাপড়, নতুন ফ্যাব্রিক্স, নতুন ডিজাইন, একবার সুন্দর করে দেখাও।
ফেমাস
এ পাশে দিয়ে একটু, হ্যাঁ পুরোটা আসতেছে সুন্দর করে, হ্যাঁ ক্যামেরায় দেখো।
জি,
ইনশাল্লাহ দেখেন এইগুলা কোয়ালিটি চ্যালেঞ্জিং প্রাইসে কেনাকাটা করতে পারেন। অনলি পাইকার, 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 খুচরা হয় না। ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবারে সাশ্রয়ী প্রাইজে। কোথায় আসতে হবে?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে,
বাড়ি নং এক, দোকান নং এক, লাইন নং এক, রোড নং এগারো, ব্লক সি, সেকশন এগারো, মিরপুর বারোশো, ফেমাস সিল্ক ইনশাল্লাহ থানা পল্লবী।
ঢাকা ষোলো ইন্ডাস্ট্রিজ।
এখানে আসলে আপনারা চ্যালেঞ্জিং প্রাইজে কেনাকাটা করতে পারেন। এগুলো আধুনিক কাজ আর একবারে ইউনিক কাজ। এই যে দেখো, এই মালে এখন অফারে চলতেছে, আগের তুলনায় দুইশো না আড়াইশো টাকা কম পড়বে। মাল যতক্ষণ, মাল শেষ।
অফার ততক্ষণ, অফার শেষ।
গলাগুলা দেখতেছো কত আধুনিক কাজ করা প্যাটার্ন গুলা, আর প্যানেলটা অনেক সুন্দর। আর এগুলা তো দাগ, যাদেরকে দাগ মাল নিয়ে কাজ করতে হবে, জর্জেট নিয়ে, ইনশাল্লাহ ফেমাস সিল্কে চলে আসেন আর দেরি না করে। ফেমাস সিল্ক অনেক ভালো জায়গা, আর আপনাদের কেনাকাটা করতে সুবিধা হবে। এখানে মা বোনরা এসে পর্দা হিসাবে কেনাকাটা করতেই পারে।
জি,
হ্যাঁ, এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। ওইদিকে দেখো আতিক মনে হয় প্যাকেট করতেছে, ঠিক আছে। আতিক তুমি কি প্যাকেটিং এ আছো? ও আতিক প্যাকেটিং এ আছে। ইনশাল্লাহ এভাবে করে আমাদের মালগুলা ডেলিভারি হয়ে থাকে। আর দেরি না করে সাশ্রয়ী প্রাইজে কেনাকাটা, অনলি ফেমাস সিল্ক, মানে ভালো।
ইন্ডাস্ট্রিজ দামে সাশ্রয়
আর ফেমাস সিল্কের দামগুলো শুরু হয় ছয়শো পঞ্চাশ টাকা। কত দিয়ে?
ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? ফেমাস সিল্কে কত দিয়ে শুরু হয়? তাহলে আসতে হবে কোথায়?
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে
চলে আসেন আর দেরি না করে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একবারে কেনাকাটা করতে হলে যারা নিয়ে নিয়ে পাইকার করবে তাদের জন্য এখানে খুচরা হয় না। আর এগুলা সব মাল বাইরে চলে যাবে, এগুলা এক একটা মোকামে যাবে। কথা বোঝা যাচ্ছে? এগুলা কোয়ালিটি কোথায় যাবে?
এক একটা মোকামে যাবে।
এগুলা এক একজনের বাছা মাল, শুধু পাইকার করা হয়। এগুলা এক একজনের পারচেস করা মাল, এগুলা এক একজনের পাইকার মানে কি পাইকারদের মাল। এগুলা কোয়ালিটি এইভাবে একটু পরে প্যাকেটিং এর কাজগুলো শুরু হবে ইনশাল্লাহ। আর দেরি না করে চলে আসেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, একবারে এখানে চিপ প্রাইজে কেনাকাটা করতেই পারেন। এই যে এটা দেখা একটু কোয়ালিটি গুলা কেমন লাগতেছে। এগুলা শুধু এখানে হোলসেল করা হয়, প্যানেল সহ দেখা এক একটা।
মাশাআল্লাহ,
এগুলা কোয়ালিটি খুব বেস্ট কোয়ালিটি। এগুলা কোয়ালিটি নিয়ে যদি কাজ করতে হয় only famous silk, famous silk ছাড়া কোথাও পাবেন না চ্যালেঞ্জিং প্রাইজে। আর এগুলা সাশ্রয়, মানে ভালো, মানে ভালো, আর দামে চ্যালেঞ্জিং প্রাইজে আপনারা কেনাকাটা করতে পারেন ইনশাল্লাহ।
দামে সাশ্রয়, দামে সাশ্রয়।
ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এগুলা সাশ্রয়ী প্রাইজে নিয়ে আপনারা নিজ নিজ মোকামে ব্যবসা করেন আর ইনশাল্লাহ উপকারিত হবেন। এগুলা এক একটা পাইকারদের মাল, এগুলা প্যাকেট, এগুলা একটা বড় বড় পাইকারদের মাল নিজ নিজ মোকামে নিয়ে পাইকার করে।
এক একটা পাইকারদের মাল,
দেখা যাচ্ছে বগুড়া, রংপুর, আটবাড়ি, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সীতাবগঞ্জ, দিনাজপুর, ঠিক আছে, এইসব জায়গা থেকে আসে। খুলনা, যশোর, চমনি, মাইজদি, এগুলা জায়গা থেকে আসে, ফেনী থেকে আসে, ঠিক আছে, দাউদকান্দি থেকে আসে, সমস্ত জায়গা থেকে, নরসিংদী, বাবুরহাট থেকেও আসে, এখান থেকে নিয়ে পাইকার করে। তাহলে আর দেরি না করে চলে আসেন।
পাইকার করে।
হবিগঞ্জ থেকে আসে, সিলেট থেকে আসে, মৌলভীবাজার থেকে আসে, সুনামগঞ্জ থেকে আসে। এটা হচ্ছে পাইকার জায়গা। এগুলা কোয়ালিটি, এগুলা এক একজনের পারচেস করা মাল, এগুলা শুধু প্যাকেটিং করতে বাকি, ঠিক আছে। ইনশাল্লাহ আবারও কোনো ভিডিওতে আপনাদেরকে সময় দেওয়া হবে। আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। আলী ভাই কোনো ভুল ত্রুটি হলে ইনশাল্লাহ আবারও দেখা হবে।
ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।